আসসালামু আলাইকুম বন্ধুরা, এই
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
তো এই ধান কাটতে কয়জন আইছেন?
ছয়জন আইছি ভাই।
ছয়জন নাকি?
জি, জি, জি।
এই ভাইরা আমাদের মেম্বারের বাসায় এসেছে ভাই, নাকি?
জি, জি, জি।
তাই এই কাটা বান্দার দাম তো বলা কওয়া করেননি নাকি?
জি না। গ্রামের লোকে যাই দিবে।
হ্যাঁ, আমাদের বাড়িও এসেছে, তা আমরাও বলা কওয়া করিনি। কাজ করেন, কেউ ঠকাবে না ইনশাল্লাহ, আমাদের অঞ্চলের মানুষ। এতে একবারে বার না। আর আপনারা যদি আমাদের এখানে না আসতেন, আমাদের এই জায়গার ধান মাঠে মাঠেই থেকে যেত।
জি, জি। থেকে যেত।
কেন মানুষ সব ওই মনে করেন যে বিদেশে গিয়েছে বেশি বেশি টাকা উপার্জনের আশায়। সবাই কিন্তু কাজ করে খায়, কিন্তু সবাই হচ্ছে কেউ বেশি টাকা উপার্জনের জন্য বিদেশে যায়, কেউ গ্রামের সুবিধা অনুযায়ী কাজ করে, কেউ ব্যবসা করে, কেউ আবাদ করে, কিন্তু সবাই কিন্তু শ্রমিক। কেউ শিক্ষিত শ্রমিক, কেউ হচ্ছে বেকার শ্রমিক, কেউ মূর্খ, কেউ চাষি শ্রমিক, মানে সবাই কিন্তু শ্রমিক। কোন একটা কাজ মানুষের করে খাওয়াই লাগবে, গরিব হোক আর ধনী হোক। কি বলেন?
ঠিক আছে ভাই।
এই যে ধান দেখছেন, এই ধান কিন্তু যদি অতিরিক্ত ঝড় বৃষ্টি হতো তাহলে অনেক নষ্ট হয়ে যেত, তাও ঝড়ে কিন্তু এরকম কাত হয়ে গিয়েছে, দেখেছো?
পড়ে গেছে একদম।
পড়ে গেছে না?
জি।
আর আমাদের বাড়ি থেকে উত্তর অঞ্চলে অনেক শিলাবৃষ্টি হয়েছে বন্ধুরা।
জি।
তাই না?
জি, জি।
বুঝলেন? তো ইয়ে হচ্ছে যে আপনাদের তো অর্ধেকের বেশি বান্দা হয়ে গেছে নাকি?
জি।
আর এই যে ধানটা কাটা হচ্ছে, এটা কিন্তু বাসমতি না, এটা হচ্ছে রড মিনিকেট। মানে বাসমতি ধান সবাই করতে চায় না, ওর ফলন একটু কম, দাম বেশি, তবে হচ্ছে সব মাটিতে আবার জুইত হয় না। আর এই রড মিনিকেটটার মানে রোগ বালাই কম, মানে যে কোনো মাটিতে ভালো হয়, আবার ফলন বেশি।
জি। ফলন বেশি হয়।
হয়তো মনে 200-300 টাকা মূল্য কম, কিন্তু এর হচ্ছে দাম অনেক মানে বেশি, আবার হচ্ছে ফলন বেশি হয়।
ফলন বেশি।
মানে ওই বাসমতির দাম বেশি, ফলন কম, রড মিনিকেটের মূল্য কম, হচ্ছে ফলন বেশি। বলেন?
জি, জি।
কাটেন। এই ভাইরা কিন্তু এইটুকু চলে আছে, আর ওই পিছনে আছে, আর ওই আছে, ওই ভাই পায়ে উঠে।